নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আজ এসছি হাবড়া বাণীপুর মেলা, পশ্চিমবঙ্গের বৃহত্তম দ্বিতীয় মেলা। তো এই প্রথমেই আমি মেলায় গেছি এই মেলাটা দেখতে। আর এই যে মেলার গেট, ওখান থেকে সোনু আর ওর বাবা ভিতরে গেল। খুব ভীষণ বড়, যেহেতু বললাম পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা, হ্যাঁ বড় তো হবেই। তো আমরা যেহেতু প্রথম, আর রাতে ফেরার একটা ব্যাপার আছে, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তো সেই জন্য আমরা একটু দুপুর টাইমে গেছিলাম, মানে ওই দেড়টা কি দুটোর দিকে আমরা ওখানে গেছি। তো তখন অনেক দোকানই খোলা ছিল, আবার কিছু দোকান বন্ধ ছিল। মোটামুটি আড়াইটা তিনটা থেকে সব দোকানগুলো আস্তে আস্তে খুলে যায়। তো মেলায় গেছি মানে তো বিভিন্ন জিনিস অবশ্যই দেখা বা কেনাকাটি, আর প্রচুর প্রচুর বলতে বেশ কিছু জিনিস আমরা কিনেছি। আর এই মেলাটা না মানে দেখলাম, যেটা এতদিন শুনেছি, সত্যি গিয়ে দেখলাম সব কিছু পাওয়া যায়। মানে সব কিছু বলতে কি, ফার্নিচার থেকে জুয়েলারি থেকে, মানে জুয়েলারি বলতে গোল্ড জুয়েলারি, এমনি যে আমরা ইমিটেশনের জুয়েলারি পরি সেটা তো সব মেলাতেই বসে। তো রীতিমতো গোল্ড জুয়েলারি, মানে যেটা আমরা সবাই জানি অঞ্জলি জুয়েলার্স, তারও শোরুম এখানে কিন্তু আছে। তো তারপরে এই যে একটা আচার আর পাঁপড়ের দোকান, তো এখান থেকে কিছু আচার নিয়েছি, আবার পাঁপড়। দেখেছেন মেলার ভিতরে মহাদেবের বাহনের সঙ্গেও দেখা হয়ে গেল। তো এই দাদা সব আচার টেস্ট করেই দিচ্ছিল, কিন্তু খুব ভালো, মানে ওনার ব্যবহার বলি বা ওনার আচারগুলো যে এনেছি খুব টেস্টি। কিছু পাঁপড় নিয়েছি, তারপরে বড়িও এখন দেখছি এই মেলা মানে এই দোকানটাতে ছিল। আর আচারের যে কোনো দোকান কিন্তু একটা দুটো না, এই আচারের দোকানেই অনেকগুলো মেলা ভর্তি আছে। তো আমরা তো নিলাম কিছু জিনিস নিয়ে সব দোকানগুলো আস্তে আস্তে ঘুরে দেখলাম। তাও বন্ধুরা সব শেষ করতে পারিনি, মানে প্রচুর দোকান তো বললাম। আর তারপরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, তো সব কিছু কভার করতে পারিনি, কিন্তু বেশ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। যদি পরের বছর আবার সুযোগ হয় অবশ্যই তো যাব।
আমার আম্মাও তো বলে রাখতে পারলে না না, আমার মা কথা বলছি।
বড়টা কত করে? না কত আছে এটা? গোলাপি
কে নিয়ে যাবে, কে আসে না আসে তার কোনো ঠিক আছে নাকি?
এই ছোটোটা ষাট টাকা।
তার থেকে আমার বাজার গোল বাজার দিয়ে মাল সব কেনা ভালো। কাকু।
কোনটা?
এইটা দিন।
এটা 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 এটা
না না না, তারপরটা। এটার আর কি এই সাইজের আর কি কালার আছে?
কালার সামনে যা আছে তাই হবে এখন।
এখানে একটা খুব বড় কাঁচের দোকান, সব জিনিসপত্র কাঁচ বলি, মানে কাপ প্লেট থেকে শুরু করে ডিনার প্লেট, খুব সুন্দর সুন্দর, মানে যেগুলো হয়তো আমরা নর্মাল দোকানে পাই না, অনেক মেলাতে গেলে কিন্তু অনেক ইউনিক ডিজাইনেও পাওয়া যায়। তো এই যে পুরো মেলাটা আসলে তখন দুপুরবেলা ছিল বলে অতটা ভিড় ছিল না, কিন্তু যত মানে সন্ধে হচ্ছিল প্রচুর ভিড়। আর এমনি এবছর বাণীপুর মেলাতে কিন্তু খুব ভিড় হয়েছে। জানি না মেলাটা কতদিন থাকে, আগে তো শুনতাম অনেক দিন ছিল, কিন্তু আমরা নবম দিন গেছিলাম। আর এই যে হচ্ছে মেয়েদের ভালোবাসা, মেয়েদের তো আমি তো বললাম, কিন্তু আমার কিন্তু ভীষণ পছন্দের লিপস্টিক।
শোনো, ওটা নে, ওটা নে, ওটা নে, ওটা
মেকআপের ভিতরে আর কিছু না হলেও লিপস্টিকটা ভীষণ ভালোবাসি। তো এখান থেকেও বেশ কিছু জিনিস নিলাম, ভালো লাগলো। সব কিছুই শেয়ার করব আপনাদের সঙ্গে, দেখতে থাকুন। প্রথমে তো মেলায় গিয়ে সব ঘুরে নিলাম, যেহেতু বললাম তখনও সব কিছু কিছু দোকান বন্ধ ছিল। তো তারপরে একটু খাওয়া দাওয়ার পর্ব, আইসক্রিম নিলাম। মেয়ে সোনু নিয়েছিল কর্ন, আর আমরা এই আমি কিন্তু চকলেট লাভার, ভীষণ চকলেট পছন্দ করি, মানে এখনও পর্যন্ত খুবই খাই, কিন্তু ওই যে মেয়েদের জন্য যতই হোক আমি তো একা নিতে পারি না মা হয়ে, তো চকলেটের তো সব যে উপকারিতা সেটা তো অবশ্যই বলার না, তো এখন অনেকটাই কমিয়ে দিয়েছি, কিন্তু এখনও সেই চকলেটের ভালোবাসা। তো আমি নিয়েছিলাম পুরো চকলেটের আমুলের একটা আইসক্রিম, খুব সুন্দর টেস্ট। আর এই মেলাতে যে বললাম সব রকম জিনিস, আর এইগুলো হচ্ছে বেতের জিনিস, কুলো ধামা থেকে শুরু করে পুজোর পালি, তারপরে লোহার যে বটি হয় বা প্রচুর মানে কাঠের পুজোর থালা, কাঠের থালা, বা ওইগুলোকে মনে হচ্ছে আগে বলতো বারকোষ, এই যে তারপরে কাঠের জিনিস, খেলনা, সব কিছুই, মানে কি নেই মেলাতে। কিন্তু সব মেলাতে কিন্তু আবার এই সব জিনিসগুলো দেখা যায় না। হ্যাঁ, তো।
আবারও একটু কিছু টুকটাক খাওয়ার জন্য চলে এসেছি। তো এই স্টলটাতে খুব লোভনীয়, মানে স্পাইসি বলবো কি ভাজাভুজি, এগুলো তো ভালোই লাগে। ফুচকা চাউমিন রোল তো থাকেই, কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম দুটো ফিশ ফ্রাই আর একটা ফিশ কবিরাজি। তো সেগুলোই আমরা সবাই মিলে একেবারে একরকম নিয়ে নিয়ে নিলাম। তো তারপরে সব কিছু করার পরে এই যে আস্তে আস্তে সন্ধে হয়েছে আর আলোগুলো সব জ্বলতে শুরু করেছে। যতই হোক দিনের বেলার থেকে কিন্তু সন্ধ্যের পরে যে কোনো জিনিস দেখতে ভালো লাগে লাইটিংয়ের জন্য। তো এই এই দিকটাতে পুরো সব রাইডসের, প্রচুর রাইডসের, বাচ্চাদের বলি বড়দের বলি জিনিসগুলো রয়েছে। তো তারপরে আবার মোমো স্টলে চলে গেছি। আজকে আর স্টিম মোমো না, একটু অন্যরকম, এটা হচ্ছে কুরকুরে মোমো। তো সেটাই একটু টেস্ট করা হলো কেমন লাগ মানে হয়। ফ্রাই মোমো মতনই, বেশ ভালোই লেগেছে। নামটা দিয়েছে কুরকুরে মোমো, তো ঠিক আছে, সবাই মানে তিনজনই একটাই প্লেট নিয়ে একটুখানি টেস্ট করলাম। আর এই ফটোর দোকানটাতে এত সুন্দর, মানে এখানে দাঁড়িয়ে যেন এখান থেকে সরতেই ইচ্ছা করছে না। ফটোগুলো এত সুন্দর, মানে ছবিগুলো বাঁধানো, খুব ভালো লেগেছে। শ্রীকৃষ্ণ আর রাধারানীর মানে ছবিগুলো এত মন ছুঁয়েছে যে বলে বোঝাতে পারবো না, খুব খুব ভালো লেগেছে। আর এটা ছিল মূল মঞ্চ বাণীপুর লোক উৎসব মেলার। তো সেখানে অনুষ্ঠান তো চলছিল। আর এই যে ভিড় সবে জমতে শুরু করেছে, খুব ভিড় হয়েছে। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর এই যে বললাম না ফার্নিচারেরও দোকান হয়েছে, তো এত সুন্দর কাজ আর সব কিছু সোফা সেট থেকে খাট থেকে ড্রেসিং টেবিল থেকে দেখে তো মনে হচ্ছিল বাড়ির পুরোনোগুলোকে বাদ দিয়ে আবার যদি নিতে পারতাম, কিন্তু সেটা তো আর সব সময় সম্ভব হয়ে ওঠে না। তো আমরাও একটু ঘুরে ঘুরে সব কিছু দেখলাম। খুব মানে যত দিন যায় বলেন ইউনিক কিছু হয় ডিজাইন। আমাদের তো ধরো যে জিনিসগুলো কিছু কিছু জিনিস আছে সেগুলো তো অনেকটাই পুরনো হয়ে গেছে, তো একটু আফসোস হচ্ছিল যে যদি এই জিনিসগুলো হতো।
আর মেলাতে যতই কিছু খাই না কেন, সেই জিলেপি আর বাদাম ভাজায় কিন্তু মনটা পড়ে থাকে। আমার তো মনে থাকে, কার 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 আমার মতো হয় কমেন্টসে জানিও। তো ফেরার সময় একটু জিলাপি আর একটু বাদাম ভাজা না নিলে যেন মনে হয় মেলা ঘোরা সম্পূর্ণ হলো না। তো সেই মতনই দুটো জিনিস নিয়ে বাড়ির দিকে ফিরবো। আর এর দোকানও প্রচুর শাড়ি দিয়ে, মানে গেটের বাইরে দুই ধারে শুধু মাঠের ভিতরেই যে দোকানপাট বসে তা না, ওই যে গেটটা, মেন গেটটা দেখালাম, তার বাইরেও দুই ধারে প্রচুর দোকান। আর এখানে ওই বাঁশের সব জিনিস, বাঁশের কি বলবো কঞ্চিটাকে ফাল দিয়ে সেইগুলো সব ওখানে বসেই ওনারা তৈরি করছে, ওগুলো দেখতেও বেশ ভালো লাগছিল।
আজকে মেলায় গেছিলাম, হাবড়া বাণীপুর মেলায়। তো ভীষণ বড় মেলা, প্রথমে গেলাম, অনেক জিনিস কিনেছি। একে তো মেলা, কোনটা ছেড়ে কোনটা নেব, তো ওখান থেকে কি কি নিয়ে এসেছি সেইগুলোই শেয়ার করছি। এটা হচ্ছে সাবুর পাঁপড়, আর এটা একটা হজমি গুলি টাইপের, মানে আমলকি আদা আরও কি কি বললো, কিন্তু দোকানটাতে টেস্ট করিয়ে সব দিচ্ছিল, খুব সুন্দর খেতে। এটা আর বার করছি না খাটের উপরে। এতে দুরকম আচার, একটা হচ্ছে চালদার আচার আর একটা আমের তেল, আম তেল, আর এটাতে হচ্ছে কুলের আচার। আর সোনু নিয়েছে এই যে দুটো, কি সুন্দর চাবি রিং। আর ছোট্ট ছোট্ট দুটো বাটি, খুব সুন্দর, এগুলো দরকার লাগে, অনেক কিছুতেই প্রয়োজন হয়। প্রচুর দোকান, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, মেলা তো সব শেষই করতে পারিনি, এতটাই মানে। আবার যেহেতু বাড়ি আসার একটা তাড়া থাকে, কারণ আমরা তো গেছি তিনজন, আমার বড় মেয়ে যায়নি। আর একটা ছোট্ট কি সুন্দর কাঁচের গ্লাস। এই যে দেখো, এই একটা চিরুনি, বেশ বড় দাঁতের। আর এইটা নিলাম ফাইবারের, কি সুন্দর এর কাজগুলো দেখে ভালো লাগছে না, মানে কোনো পুজোতে যদি ডালা নিয়ে যাই, ফল টলগুলো তো ক্যারিতে বা এমনি নিয়ে যায়, এতে করে সাজিয়ে নিয়ে যাব, ভালো লাগলো ওই জন্য নিলাম। আর এই যে আমার সোনু একটা ব্যাঙ্গেল ব্যাংক হাতে পরার জন্য, কি সুন্দর কিউট জিনিস।
আর ওই মেলাতে তো সব রকম দোকান, এই একটা নেল কাটারও ওখান থেকে নিয়েছি, আর একটা আমার জন্য লিপস্টিক। আমি তো লিপস্টিক আমি তো লিপস্টিক পছন্দ করি, ভালোবাসি, অনেকদিনই বলেছি। আর এটাও ফাইবারের, এর মতনই একটা এ, মানে এতে যা খুশি রাখো, হাতা খুন্তি বলো আর আমাদের যে চিরুনি বলো, আমি তো ড্রেসিং টেবিলের জন্যই নিয়েছি, চিরুনিটা রাখবো তাই। এই জিনিস। আর আসার সময় একটা পাঁপড় নেওয়া হয়েছিল কিন্তু খাইনি। আর মেলা মানেই তো প্রচুর স্টল থাকে ঠিকই, কিন্তু মেলায় জিলাপি আর বাদাম ভাজা না খেলে কিন্তু না নিলে আমার তো মেলা বলে মনেই হয় না। তো এতে একটু বাদাম আছে, কাছে নিয়ে এই যে একটু বাদাম আছে, আর এটাতে জিলাপি আছে। এই যে জিলাপি, আমার পছন্দের জিনিস জিলাপি, আমার খুব ভালো লাগে, ভালোবাসি। আর কে কে জিলাপি খেতে ভালোবাসো কমেন্ট করো। আর এটা একটুখানি মিষ্টি আছে। এই হচ্ছে মেলার কেনাকাটি। তো আমার এই মেলার জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই বলো।
মেলা থেকে কেনা জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা পুরোটাই কেমন লাগলো সেটাও কমেন্টসে কিন্তু জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজ এই পর্যন্ত, গুড নাইট।